দর্শক, আজকের ভিডিওর মধ্যে আমি আসলে অনেকগুলা ফল আপনাদেরকে ক্যামেরাতে কেটে ভিতরটা দেখিয়ে দিয়েছি। আসলে ইদানিং জাত নিয়ে বিভিন্ন ধরনের প্রতারণা হয়, তো আপনাদের এই জন্যই বলবো যে আসলে আপনারা গাছ কেনার সময় জাতগুলা নিশ্চয়তার জন্য অবশ্যই ভালো কোনো নার্সারির সাথে যোগাযোগ করে জাতগুলা দেখে শিওর হয়ে নেবেন। আজকে চলে এসেছি মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডের বুদ্ধিজীবী কবরস্থানের মেন গেটের পাশে আপনাদের পছন্দের হাকিকত নার্সারিতে। পরিচয় করে দিচ্ছি হাকিকত নার্সারির তৌহিদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তৌহিদ কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আজকের ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে মূলত বিদেশি দেশি যত আর কি ভ্যারাইটি আছে আমাদের কাছে, মোটামুটি চেষ্টা করব সব গাছগুলো দেখানোর জন্য আপনাদেরকে। কিছু কিছু জাত আছে, যেমন রামবুটান দেখাবো, এটা আমি আজকে ভিডিওতে দু একটা জাত দেখাবো। আমার রামবুটান একটা এক্সট্রা ভিডিও আছে ইউটিউব চ্যানেলে। লঙ্গানের কয়েকটা জাত দেখাবো, লঙ্গানেরও আমার একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। যাদের লঙ্গান আর রামবুটানটা প্রয়োজন, এটা আমাদের সিঙ্গেল ভিডিও আছে, ওইটা আপনারা দেখবেন।
দর্শক, আগস্ট মাসেও দেখতে পাচ্ছি হাকিকত নার্সারিতে গাছ ভর্তি মালটা। এটা কোন ভ্যারাইটি?
বাড়ি ওয়ান পয়সা মালটা একটা চিহ্ন থাকে,
বাড়ি ওয়ান বা পয়সা মালটা। এটা বাংলাদেশের একটা পরীক্ষিত জাত। ওই যে পয়সার চিহ্ন পিছন দিকে এখানে থাকে
একটা ড্রামের ভিতরে আছে। এই পয়সা মালটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা কাঁচা অবস্থায় মিষ্টি লাগে।
এবং ফলনও তো মাশাআল্লাহ ভালোই। তো এরকম একদম ফলসহ গাছগুলো কি সেল করছো?
এরকম ফলসহ গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো হচ্ছে 2500 টাকা করে। আর এটা ছোট চারা আছে 250 টাকা।
ওগুলা কতটুক হাইটের?
ওইটা আপনার 2 থেকে 2.5 ফিট হবে।
এটা হচ্ছে বাড়ি ওয়ান ভ্যারাইটির মালটা।
এটা হচ্ছে ভাইয়া ভিয়েতনামি বাউ থ্রি, যেটা হচ্ছে 12 মাসি।
12 মাসি মানে বছরে কবার হয়?
এটা বছরে আপনার 2 থেকে 3 বার আসে। আর ফলের পরিমাণটা ভাইয়া এটা অনেক হয়। আজকে আপনাকে আমি এই যে একটা ফল ছিঁড়ে দেখাচ্ছি, এটা এখনো কিছুই হয় নাই, এটা আরো সুন্দর কালার আসবে।
যদিও ফলটা পুরোপুরি ম্যাচিউরড না, তারপরেও আমরা একটু কেটে দেখাচ্ছি যে আসলে ভিতরটা কেমন।
এই যে তো আমি একটু খেয়ে দেখাই, এটা মিষ্টি ভাই, অনেক মিষ্টি, বিসমিল্লাহ,
একটু টেস্ট করে বলো তো দর্শককে, এটা টেস্ট এখন কেমন? মিষ্টি।
অনেক মিষ্টি ভাই।
এটা পাকতে আরো কতদিন বাকি আছে পরিপূর্ণভাবে?
এটা আরো 2 মাস পরে পারতে পারবে ভাই।
তুমি আমাকে টেস্ট কর।
আপনি একটু খেয়ে দেখেন যে এটা কেমন, এটা টেস্টটা আপনি একটু বলবেন।
আচ্ছা দর্শক, আমি একটু বাউ থ্রি মালটার ভ্যারাইটিটা টেস্ট করে দেখব, যদিও ফলটা এখনও ম্যাচিউরড হয় নাই। বিসমিল্লাহ। এখনই যথেষ্ট পরিমাণ মিষ্টি, ভালো লাগলো ফলটা খেয়ে, গাছ থেকে পেড়ে খেলাম। বীজের পরিমাণটাও কম এবং বেশ রসালো।
একটা পাতলা করে আমি কেটেছি, এটাই আমি আপনাকে দেখাচ্ছি যে এটা রস কেমন।
দর্শক দেখতে পাচ্ছেন পাতলা একটা ফালির মধ্যে কি পরিমাণ রস, আমি নিজেও টেস্ট করলাম,
এই দেখেন, এই যে দেখেন ভাই,
প্রচুর রস মাশাআল্লাহ।
এটাই এটার বৈশিষ্ট্য।
ভিয়েতনামি মালটার সাথে এটার মূল পার্থক্যটা কোন জায়গায় পাইছো?
এটা পার্থক্যটা আমার কাছে ভিয়েতনামিটাও আছে, আমি দেখতে চাইলে দেখাইতে পারি। এই যে আমার পাশে এটা হচ্ছে ভিয়েতনামি,
এই পাশের এইটা হচ্ছে ভিয়েতনামি মালটা, যেটা কয়েক বছর ধরেই খুব পপুলার।
এই যে দেখেন ভাই।
যে পাশাপাশি তফাৎটা দেখতে পাচ্ছেন,
আর এটা হচ্ছে আপনার 12 মাস হবে না। আর দ্বিতীয়ত এটার খোসাটা অনেক মোটা, যেমন এটার খোসাটা দেখেন একেবারে পাতলা, এই যে দেখেন খোসাটা। আর এটার খোসাটা অনেক মোটা। আর এটা হচ্ছে আপনার পুরাপুরি ম্যাচুয়েট করে খেতে পারবেন না, রস শুকায় যায়, গাছে থাকা অবস্থায় রস শুকায় যায়। আর বাউথ্রি হচ্ছে আপনি একেবারে হলুদ করেও খেতে পারবেন।
এটা হচ্ছে সবচেয়ে বড় পার্থক্য। এটাও ভিয়েতনামেরই জাত, সূক্ষ্ম পার্থক্য আছে এবং এটা ভিয়েতনামি মালটার চাইতে একটু আপডেট একটা ভ্যারাইটি। বাউথ্রি মালটার ছোট চারা এখানে পাশেই রাখা আছে, এরকম ছোট পলিব্যাগের গাছ। এরকম চারা গাছের বাউথ্রি মালটার দাম কত পড়ছে?
এটা 250 টাকা, আর এর থেকে একটু বড় সাইজ হবে ওটা 350 টাকা।
এরকম বড় ড্রাম সেট আপ গাছগুলা কিরকম প্রাইস পড়তে পারে?
এগুলো ভাইয়া 3500 টাকা।
বাউথ্রি মালটার ভ্যারাইটি। যারা ভিয়েতনামি মালটা নিতে চান সেটার গাছও আছে। এটা তো অনেকগুলা ফল ধরা,
এটা যারা নিতে চাচ্ছেন এটা রাখা যাবে 2200 টাকা।
এটাও একদম ড্রাম সেট আপ গাছ, 5 ফিটের উপরে।
ড্রাম সেট আপ একবার রেডি গাছ,
এটার প্রাইস কত পড়বে?
এটা 2200 টাকা রাখা যাবে।
আর এটা চারা গাছ, এটা হচ্ছে ভিয়েতনামি মালটার ভ্যারাইটি।
এটা চারা গাছ 200 টাকা। এটা হচ্ছে ভাই চাইনিজ কমলা,
চাইনিজ কমলা, যেটা ফলন প্রচুর হয় এবং পাকলে কি হলুদ হয়ে যায় না? এই যে এখনই হলুদ হয়ে গেছে।
একেবারে টকটকে হলুদ হয়, এই যে দেখেন কালার।
ছোট্ট 2.5-3 ফিটের কাছাকাছি গাছ হবে একটা, কিন্তু প্রচুর ফল ধরে আছে।
আরও ম্যাচুয়েট হবে ভাই, এখনো পুরোপুরি মানে ম্যাচুয়েট হয় নাই, রস হবে আরও, ফলও সাইজও বড় হবে।
এটা পাকতে আরও কতদিন সময় বাকি আছে?
এটা পাকতে আরও আপনার 2 থেকে 2.5 মাস।
তো এরকম ফল সহ চাইনিজ কমলার যে গাছটা দেখতে পাচ্ছি, এটার দাম কত হবে?
এগুলো আপনার বালতি সেট আপ, এগুলো রাখা যাবে 2500 টাকা। এমনিতে চাইনিজ কমলা ছোট আছে, ওগুলো আমরা 250, 350 বিভিন্ন সাইজ আছে, তো যার যেটা প্রয়োজন নিতে পারবে।
এটা হচ্ছে চায়না কমলার ভ্যারাইটি। তৌহিদের নার্সারিতে আসলে ভেরিগেটেড মালটা অবশ্যই চোখে পড়বে, যেটা আমার কাছে দেখতে খুব সুন্দর লাগে। হলুদ সবুজ কালারের ফল এবং পাতা। এটার মধ্যে 2টা 3টা ফল দেখতে পাচ্ছি। এটার প্রাইস কত পড়তে পারে ভাই?
এটা 1000 টাকা।
এটার কি ছোট চারা আছে?
হ্যাঁ, ছোট চারা আছে 250 টাকা।
এটা হচ্ছে ভেরিগেটেড মালটার গাছ,
এটা হচ্ছে ভাই অস্ট্রেলিয়ান সিলভিয়া চেরি, এটাই লাল কালার হয়, আর এটাই হচ্ছে আপনার অরিজিনাল চেরিটা আর কি।
2.5-3 ফিটের কাছাকাছি হবে। এটার প্রাইস কত রাখছো ভাই?
এগুলো 1200 টাকা। একটু ছোট আছে, এগুলো 1000 টাকা।
টাকা পড়বে। সিলভিয়া চেরি দেখলাম,
এটা হচ্ছে ভাই সেডার বাই চেরি,
সেডার বাই চেরি, এটা কি রঙের হয়?
এটা একবার টকটকা লাল হয়, ভিতরে একটাই বিচি থাকে, আর এটা 12 মাসই হয়।
এটার ফলন কি আমাদের দেশে হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ফলন আলহামদুলিল্লাহ আমাদের দেশে ভালো।
প্রায় 4 ফিটের কাছাকাছি হবে। কিরকম প্রাইস পড়বে এটা?
এটা 1500 টাকা, আর এটা ছোট সাইজ আছে আমাদের কাছে 500 টাকা।
Cedar by cherry,
এটা হচ্ছে বারবাডাস চেরি,
বারবাডোস চেরি. আসলে হাকিকত নার্সারিতে চেরিরও অনেকগুলো ভ্যারাইটি পাবেন। এই সাইজটার প্রাইস কত পড়বে?
এগুলো 300 টাকা।
300 টাকা পড়বে বারবাডোস চেরির এই সাইজের গাছটা।
এটা হচ্ছে সাবানা চেরি,
এটাও বাংলাদেশের এখন মোটামুটি অনেক নার্সারিতে পাওয়া যাচ্ছে। এটার ফলন কি আমাদের দেশে হয়?
হ্যাঁ এটার ফলন আমাদের দেশে আলহামদুলিল্লাহ ভালো।
এটার প্রাইস কিরকম পড়বে?
এটা ভাইয়া রাখা যাবে 1500 টাকা, আর এটা একটু ছোট সাইজ আছে, ওটা 1200 টাকা।
এটা হচ্ছে savanna cherry,
ভাইয়া এটা হচ্ছে red Surinam.
Surinam cherry red, যেটা লাল রঙের হবে।
জি জি,
এটার পাতাটাও কিরকম লালচে টাইপের হয়?
হ্যাঁ এটার পাতা তো হালকা লালচে টাইপের হয়, গাছটা খুবই সুন্দর ঝোপালো।
এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে 800 টাকা, আর এটা ছোট আছে 400 টাকা।
আচ্ছা, রেড সুরিনামের পাশাপাশি ব্ল্যাক সুরিনামটাও কি আছে তোমার কাছে?
জি জি, ব্ল্যাক সুরিনাম আছে, ওটা হচ্ছে 1500 টাকা।
ওটা মানে একটু আনকমন রেয়ার ভ্যারাইটি, এই কারণে একটু দামটা বেশি।
জি, এটা হচ্ছে ভাইয়া মিরাক্কেল ফ্রুট বা মিরাক্কেল বেরি, হ্যাঁ ম্যাজিক ফলও বলে।
এটাকে ম্যাজিক ফলও বলে।
এটা খাওয়ার পরে আধা ঘন্টার ভিতরে যা খাবে ওইটাই মিষ্টি লাগবে।
এরকম সাইজের মিরাক্কেল বেরির দাম কিরকম পড়বে ভাই?
এগুলো ভাইয়া 600 টাকা,
600 টাকা। এর থেকে কি ছোট সাইজ হয় নাকি?
এর থেকে ছোট হয় 400 টাকার ভিতরে।
গাছের দামটা গাছের সাইজ এবং গ্রোথ অনুযায়ী হবে। এটা হচ্ছে মিরাক্কেল বেরি বা ম্যাজিক ফ্রুট।
জি জি, হচ্ছে ভাই কাজু বাদাম।
কাজু বাদামের গাছ।
কাজু বাদাম আমার কাছে বড় গাছও আছে, তো
আচ্ছা, আমরা বড় গাছটাও দেখাবো, তার আগে ছোট গাছটার এই সাইজের দাম কিরকম পড়বে জেনে নেই।
এই সাইজটার দাম পড়বে 450 টাকা
450 টাকা পড়বে কাজু বাদামের পলিব্যাগের এই গাছটা।
কাজু বাদাম। এটা হচ্ছে ভাই বাদামের একটা ভ্যারাইটি, আখরোট,
আখরোটের গাছও পাবেন হাকিকত নার্সারিতে। এরকম সাইজের দাম কত পড়ছে?
এগুলো 800 টাকা।
আখরোটের গাছও দেখলাম।
এটা হচ্ছে জায়ান্ট আবিউ,
নর্মাল অ্যাবিউর পাশাপাশি আরেকটা আছে যেটা সাইজ বড় হয়, সেটা হচ্ছে জায়ান্ট অ্যাবিউ।
জায়ান্ট এবিউ। এবিউ হচ্ছে সব বীজের গাছে হয়, এটা বীজের গাছে 2 বছরের মাথায় ফল চলে আসে, এর জন্য এটা কলম হয় না এখনো পর্যন্ত।
তো এই সাইজটার দাম কত রাখছো?
এগুলো রাখছি আমরা 1200 টাকা, আর এর থেকে একটু ছোট আছে 1000 টাকা।
এটা হচ্ছে জায়ান্ট অ্যাবিউ ফলের গাছ।
এটা হচ্ছে ভাই অ্যাভাকাডো। তো আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি আছে অ্যাভাকাডোর। এটা হচ্ছে ভাই হ্যাশ জাতের একটা অ্যাভাকাডো,
এটার বাইরের আবরণটা কি রঙের হয়?
এই সবুজ কালারই হয়, এটা আপনার ফলন ধরে বেশি আর কি। কলমের গাছই, এটা হচ্ছে আপনার 2 ফিট প্লাস, এটা পড়বে 1000 টাকা
ভালো হবে। 1000 টাকা পড়বে হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডোর এই গাছটা।
অ্যাভাকাডো। এটা ভাই আতার একটা নতুন ভ্যারাইটি, অ্যানোনা স্প্যানিশ।
এটা ইদানিং খুব ট্রেন্ডিং একটা আতার ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমি নিজে খেয়েছি, আমার বড় গাছ আছে, এই সাইজ হয়, কমলা কালার, বীজটা একটু বেশি, কিন্তু এমনিতে যে এটার ফ্লেভার আর একটা মাখন মাখন একটা ভাব আছে, এক কথায় মোটামুটি ভালো।
এই গাছটার দাম কত পড়ছে?
এটা 600 টাকা রাখবে।
এই সাইজটা পড়বে 600 টাকা। অ্যানোনা স্প্যানিশ ভ্যারাইটির আতা জাতীয় ফলের গাছ।
জি,
এই যে সাদা রঙের বিড়ালের চোখের মতন দেখতে পাচ্ছেন যেটা, এটাকে ক্যাট I fruit বলে। এটাও আমি 2 বছর আগে হাকিকত নার্সারিতে ভিডিও করার সময় একটা গাছ দেখিয়েছিলাম যেটাতে পুরা গাছ ভর্তি এরকম ছোটো ছোটো সাদা প্রচুর ফল ছিল এই গাছটাতে।
এটা আপনি খেয়ে দেখেন, এটা হচ্ছে আপনার অন্যরকম একটা ফ্লেভার।
মানে এখন এটা কি খাওয়ার মতন উপযুক্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
টেস্ট করে দেখতে যাচ্ছি, কখনো টেস্ট করা হয় নাই, একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। টবের মধ্যে দেয়া এই গাছটার দাম কত রাখছো?
এটা হচ্ছে ভাই 3000 টাকা। আর এই যে ছোট চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 800 টাকা। আরেক সাইজ ছোট আছে আমার কাছে 500 টাকা।
এই যে ছোট্ট এই বিচিটা পেলাম, ভিতরে হালকা একটু মিষ্টি ভাব পেলাম। আসলে প্রত্যেকটা ফলের বিভিন্ন রকম গুণাগুণ বৈশিষ্ট্য আছে। যারা শৌখিন বাগানি আছেন তারা এই ধরনের এক্সক্লুসিভ আনকমন ভ্যারাইটিগুলো নিতে পারেন। এখানে সফেদার একটা গাছ দেখতে পাচ্ছি, সফেদার সহ। এটা কোন ভ্যারাইটি সফেদা?
কালাপাতি সাবেদা, ভিতরে এক থোকা, এইটা একটা সাইজ। এই যে দেখেন, এটা ডিম সাইজ হয় তো, এই যে এই পাশে দেখেন হিউজ পরিমাণ ছোট ছোট ফল আছে।
বিভিন্ন সাইজের ফল আছে, অনেক ফল এই ছোট্ট গাছটার মধ্যে।
এটা ডিম সাইজ ভাই, কিন্তু প্রচুর পরিমাণে ধরে, উচ্চ ফলনশীল এটা।
তো এই গাছটা তো প্রায় 5 ফিটের উপরে আছে। এরকম ফল সহ কালাপাতি সফেদার এই গাছটার দাম কত পড়বে?
এগুলো 1800 টাকা,
কালাপাতি সফেদা, আমি এই জাতের সফেদাটা আগে কোনো নার্সারিতে দেখাইছি বলে মনে পড়তেছে না, আমার কাছে এটা নতুন মনে হচ্ছে।
সব সাইজ পাবেন।
তার মানে এটা 12 মাসই গাছে ফল থাকবে।
হ্যাঁ, একেবারে কন্টিনিউ 12 মাস।
কিরকম দাম এর চারা গাছটার?
এটা হচ্ছে 400 টাকা। আর আমাদের কাছে এমনি দেশি সবেদা আছে, ওটা 200 টাকা। থাই যেটা লম্বা আছে ওটা 350 টাকা।
বিভিন্ন ভ্যারাইটির সফেদার গাছও পাবেন রায়েরবাজারের হাকিকত নার্সারিতে।
ভাই এটা হচ্ছে মাম্মি সবেদা, যেটা হচ্ছে আপনার 1 কেজির কাছাকাছি হয়।
এটা তো বাংলাদেশে আসলে কয়েক বছর ধরে খুব পপুলার সফেদার ভ্যারাইটি, সবচেয়ে বড় সাইজ হয় এটা।
জি, সব থেকে বড় সাইজ হয়। আর এটা হচ্ছে বিশেষ করে আমাদের গুটি কলমের গাছ,
এই গাছটা গুটি কলমের গাছ, প্রায় 4.5-5 ফিটের কাছাকাছি হবে। তো এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে আপনার 9500 টাকা। আর এর থেকে ছোট সাইজের চারা আছে, ওটা হচ্ছে বীজের, আমি দেখাচ্ছি, এই যে দেখেন,
এই গাছটা হচ্ছে ছোট পলিব্যাগের মধ্যে, এটা বীজের গাছ মামি সফেদার। তো এই সাইজটার মামি সফেদার প্রাইস কত পড়বে?
এই সাইজটা নিলে 4000 টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবে।
নাম
এটা অনেক সময় আপ ডাউন হয়, গাছের উপরে ডিপেন্ড করে। অনেক সময় ৩,৫০০ টাকাও বিক্রি করি, ৪,০০০ টাকাও বিক্রি করি। এটা হচ্ছে ভাই স্কারলেট জাবাটিকাবা।
এটা কি বাইরের দিকটা লাল হয় না?
হ্যাঁ, এটা বাইরে লাল হয় আর এটা খেতে অনেক মিষ্টি। এইগুলা বিশেষ করে বাইরের থেকে সব ইম্পোর্ট করে আনা, আমাদের দেশে এগুলা এখনো পর্যন্ত চারা না।
প্রোডাকশন হচ্ছে না, তো সেক্ষেত্রে এরকম সাইজের রেড স্কারলেট জাবাটিকাবার দাম কত পড়ছে?
এগুলো ২,০০০ টাকা।
2000 টাকা পড়বে এই সাইজের জাবাটিকাবার গাছটা।
এটা হচ্ছে রেড হাইব্রিড জাবাটিকাবা।
এটাও বাইরের আবরণটা এরকম লালচে কালো হবে না?
জি জি, এটাও ইম্পোর্ট করে আনা, এটা ২,০০০ টাকা রাখা যাবে।
এটার প্রাইস কত পড়বে? এই সাইজটা পড়বে 2000। এটা হচ্ছে রেড হাইব্রিড জাবাটিকাবা।
এটা হচ্ছে ভাইয়া শুধু হাইব্রিড জাবাটিকাবা, যেটা কালো রঙের হবে।
এটার বাইরের দিকটা কালচে হবে, এটাও হাইব্রিড ভ্যারাইটি, 2-2.5 ফিটের উপরে হবে গাছটা। এটার প্রাইস কত পড়ছে?
এই সাইজটা আমাদের কাছে নিতে পারবেন ৫০০ টাকা। আর এর থেকে বড় সাইজ আছে, এগুলো ১৫০০ টাকা। এগুলো আবার ৪.৫ ফিট ৫ ফিটের কাছাকাছি, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের জাবাটিকাবা।
এটা হচ্ছে ভাইয়া জুজুবি, এটা লি ভ্যারাইটি, একটু লম্বা সাইজের হবে। বাগানে ফল এসেছিল, আমরা নিজেরা এই যে চারাটা তৈরি করেছি।
এই ছোট্ট গাছের মধ্যে ফুল চলে আসছে দেখতে পাচ্ছি।
এটা একবার ফল আসা শুরু হলে টুকিটাকি ১২ মাসেই ফল টল আসে আর কি।
কিরকম প্রাইস পড়বে এটা?
এগুলো ১,০০০ টাকা। আর হচ্ছে আপনার জুজুবির আরও অন্য অন্য ভ্যারাইটি আছে, ওগুলো আমরা ৫০০ করে বিক্রি করি। আমাদের কাছে দুইটা ভ্যারাইটি পেয়ে যাবেন।
এটা হচ্ছে জুজুবি ফলের ভ্যারাইটি।
এটা হচ্ছে বারাব্বা ফ্রুট, যারা টক মিষ্টি ফ্লেভারের ফল পছন্দ করে তাদের জন্য ঠিক আছে। এটা হচ্ছে ১২ মাসই ফল হয়, এটা আপনি ৬ মাস পরের থেকে ফল আসা শুরু হবে।
তো এই সাইজটার দাম কত পড়বে?
এগুলা ৬০০ টাকা। আর এর থেকে ছোট আছে আমাদের কাছে, এগুলা ৪০০ টাকা।
এটা হচ্ছে বারাব্বা ফলের গাছ।
এটা হচ্ছে ভাইয়া জাবা জাম, সাইজে বড় হবে আর এই গাছের হাইট হবে ৫ ফিট।
এটা কি নর্মাল জামের থেকে সাইজে বড় হবে?
ফলের পরিমাণটা বেশি আসে, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনা।
এটার প্রাইস কত পড়বে?
এগুলা ২৫০০ টাকা, একেবারে নতুন একটা ভ্যারাইটি।
এটা জামের মধ্যে একদমই নতুন বলতে পারেন, জাভা জাম।
এটা হচ্ছে ভাইয়া ডুরিয়ান। ডুরিয়ান আমাদের দেশে এমনিতে দেখা যাচ্ছে বীজের গাছটাই বেশি বিক্রি হয়। তো এটা হচ্ছে কলম, এই যে দেখেন গ্রাফটিং।
ডুরিয়ানের কলমের গাছ, কলমের গাছে দ্রুত ফল আসে। আর ডুরিয়ান কি আমাদের দেশে ফল হয়?
এখনো পর্যন্ত ভাই হয় নাই, কিন্তু ইনশাল্লাহ আসবে আশা করি, কারণ যেহেতু কাঁঠালের মতনই হয়।
ডুরিয়ানের কলমের গাছের প্রাইস কত পড়বে?
এরকম সাইজের কলমের গাছ হচ্ছে ২৫০০ টাকা। আর যদি কেউ বীজের গাছ নিতে চায় তাহলে ১,০০০ থেকে ১২০০ টাকার ভিতরে পেয়ে যাবে।
ডুরিয়ানের ভ্যারাইটি এটা।
কাঁঠালের আমার কাছে এই মুহূর্তে তিনটা ভ্যারাইটি হবে। একটা হচ্ছে গামলেস, একটা ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল হবে, আর একটা হচ্ছে থাইল্যান্ডের লাল কাঁঠাল হবে। এটা হচ্ছে গামলেস কাঁঠাল।
এটাও কি ভিয়েতনামের ভ্যারাইটি?
জি, এটা বছরে একবারই হবে।
কয়েকবার আসে না সিজনাল? এই সাইজের গামলেস কাঁঠালের চারার দাম কত পড়ছে?
এগুলা ৩৫০ টাকা। এই যে এগুলা লাল কাঁঠাল,
এটা হচ্ছে লাল কাঁঠাল, যেটার ভিতরে কোয়াটা একটু লালচে কালারের হয়।
এটা হলো আপনার থাই,
এটার চারা গাছটার দাম কত পড়ছে?
৩৫০ টাকায়। আর এটা হচ্ছে আপনার পিঙ্ক,
এটার পপুলারিটি হওয়ার কারণ হচ্ছে এটার ভিতরে আঠা থাকে না, ভিতরে কোয়াটা হালকা গোলাপি হয় এবং 12 মাসই ফল দেয় গাছে, যেটার কারণে এই গাছটার চাহিদা সবচেয়ে বেশি। তো এই সাইজটার দাম কত রাখছো?
এটাও ৩৫০ টাকা। এটা থেকে একটু বড় আছে, ওগুলো আবার দাম বেশি, যেমন ৬০০, ৭০০।
কাঁঠালেরও মোটামুটি জনপ্রিয় তিনটা ভ্যারাইটি পাবেন হাকিকত নার্সারিতে।
আগের ভিডিওতে একটা গাছ দেখিয়েছিলাম গন্ধরাজ লেবু।
তো এটা কি সেই গন্ধরাজ লেবুর গাছ?
জি জি, এটাই সেই গন্ধরাজ।
বিশাল সাইজের গাছ এবং অনেকগুলা লেবু ধরা। এটার বৈশিষ্ট্যটা কি ভাই?
এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটার রসের পরিমাণ বেশি, আর দ্বিতীয়ত এটা হচ্ছে 12 মাস। এই যে বড় আছে, এখানে ফুল আছে, ছোট বড় মিডিয়াম সব ধরনের লেবু আছে। থোকায় থোকায় ধরে।
তার মানে 12 মাসি লেবুর ভ্যারাইটি এটা, সারা বছর এটাতে ফুল ফল থাকবে।
হ্যাঁ, 12 মাস।
এরকম ড্রাম সেট বড় গাছগুলা কিরকম দাম হতে পারে?
এগুলো হচ্ছে আপনার 2500 টাকা, আর এটা ছোট আছে 350 টাকা।
এটা হচ্ছে গন্ধরাজ লেবুর ভ্যারাইটি।
এটা হচ্ছে ভাইয়া লেবুর সব থেকে বিগ ভ্যারাইটি, এটা হচ্ছে জারা লেবু।
যখন বড় হয় পরিপূর্ণ, কত বড় হয় ভাই?
এটা মোটামুটি আপনার এরকম সাইজের হয়। এটা তো আমাদের ড্রামে, সেক্ষেত্রে ফলের শক্তিটা কম পায়। আর এটা মাটিতে থাকলে দেখা যাচ্ছে আপনার একটা লেবু আপনার 3 থেকে 4 কেজিও হয়।
সুবহানাল্লাহ। এই জারা লেবুটাও কি সিজনাল না 12 মাসি?
এটা ভাই 12 মাসে টুকিটাকি ধরে। এই যে দেখেন এখানে ছোট আছে, এটা আরেকটা সাইজ, এই যে ভিতরে দেখেন আরো আছে, এটা একটা সাইজ। এই যে দেখেন,
আসলে দর্শক মানে নিজের চোখে দেখলে বুঝতেন যে লেবুগুলোর সাইজ কিরকম, বিশাল সাইজের।
আমি একটা লেবু আজকে ছিঁড়ে দেখাবো, এটা পুরোপুরি ম্যাচিউর হয় না। বিসমিল্লাহ, দেখেন একটা লেবু কত বড়, আমি দেখাই আপনাকে, দেখলে বুঝতে পারবেন। এটার যে খোসাটা আছে ভাই, খোসাটা অনেক মজা লাগে,
খোসাটার মধ্যেও টেস্ট আছে বলছে।
খোসাটা একটু মিষ্টি মিষ্টি লাগে।
যেই পরিমাণ সাইজ, রসও ভালোই হয় বোঝা যাচ্ছে।
এক একটা লেবু হয় 3 কেজি প্রায়। এই বীজ ওইটার কাছে কিছু না হিসাবে। এই যে দেখেন এই বীজ, এটা তো ছোট ফল।
জারা লেবু একদম হাকিকত নার্সারির গাছ থেকে পেড়ে কেটে দেখালাম যে ভিতরটা কেমন হয়। ফল সহ রেডিমেড ড্রামের গাছ, এই গাছটা যদি কেউ নিতে চায় কিরকম দাম হতে পারে?
যারা লেবু তো ভাই এমনিতে একটু দাম বেশি, আমাদের এগুলো ছোট চারা আছে, ওগুলো আমরা বিক্রি করি 500 টাকা। আর এই সাইজটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা 4500 টাকা রাখা যাবে।
এটা আসলে একটু এক্সেপশনাল ভ্যারাইটির লেবু, জারা লেবুর ভ্যারাইটি এটা। লেবুর বেশ অনেকগুলা ভ্যারাইটি মনে হচ্ছে হাকিকত নার্সারিতে আছে। এখানে আসলে কোন ভ্যারাইটিগুলো রাখা?
এখানে ভাই চায়না 3, সিডলেস, এলাচি, এগুলো সব ধরনের লেবু এখানে ফলসহ আছে। এগুলো একটু বড় গাছ।
এই ভ্যারাইটিটা কোনটা?
এটা হচ্ছে কাগজি লেবু, এই যে দেখেন একটা লেবু মাত্র ছিঁড়ে পড়লো।
এটা হচ্ছে কাগজি লেবুর ভ্যারাইটি।
এটা 12 মাসি কাগজি, এই যে দেখেন থোকায় আরো ফল আছে।
ডালপালা সহ ঝোপালো কাগজি লেবুর দাম কত রাখছো?
এগুলা বড় বস্তার গাছ, এগুলো 800 টাকা। আর আপনার এগুলা ছোট চারা আছে আমাদের কাছে 250 টাকা।
কাগজি লেবুর ভ্যারাইটি।
এটা ভাই এলাচি লেবু,
এটার মধ্যেও বড় 2-3টা ফল দেখতে পাচ্ছি। গাছটাও প্রায় 4 ফিট 4.5 ফিটের কাছাকাছি হবে। এই সাইজটার দাম কত রাখছো?
এগুলো হচ্ছে আপনার 800 টাকা বড় বস্তা। আমাদের কাছে সিডলেসটাও আছে, সিডলেস লেবু আছে, চায়না 3 লেবু আছে। বড় যেগুলো ফলসহ গাছ এগুলো হচ্ছে 800 টাকা। আর ছোট এগুলোর গাছ আছে এগুলো হলো 250 টাকা, যে ভ্যারাইটি নিবে। আমার নার্সারির ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী কবরস্থান 1 নম্বর গেটে আসতে হবে। 1 নম্বর গেটের পাশেই আমার নার্সারিটা, আমার সাইনবোর্ডটা দেওয়া আছে বড় করে। যারা ঢাকার ভিতরে আছেন আশা করি যে আমার নার্সারিতে আসবেন। ফলের ভ্যারাইটিটা যাদের পছন্দ বেশি তারা আমার নার্সারিতে আসলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য হচ্ছে কুরিয়ারের মাধ্যমে গাছ পাঠানো লাগে, তো জেলা পর্যায়ে আমরা গাছ পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হচ্ছে ভাই থাই শরীফা,
থাই শরীফা সবুজটা
সবুজটা, এটা আপনার অনেক মজা।
বড় ব্লিচিং ড্রামের মধ্যে 4 ফিট 4.5 ফিট হবে ফল সহ। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 1500 টাকা।
আর এটার ছোট চারা কি আছে?
এটা ছোট্ট চারা আছে 300 টাকা।
এটা হচ্ছে থাই ভ্যারাইটির সবুজ শরীফা।
এটা হচ্ছে ভাই লাল শরীফা,
এটা শরীফার মধ্যে আনকমন আরেকটা ভ্যারাইটি, যেটার বাইরের আবরণটা লালচে কালারের হয়। লাল শরীফার এই সাইজের গাছটার দাম কত পড়বে?
350 টাকা।
350 পড়বে লাল শরীফার চারা গাছের দাম।
ভাই এটা হচ্ছে মিষ্টি করম চা।
এটা কি বাইরের ভ্যারাইটি?
জি, এটা হচ্ছে আপনার বড় বড় সাইজের হয়, টকটকা লাল হয়, প্রচুর মিষ্টি হয়।
এই সাইজটার দাম কত পড়বে?
এগুলো 350 টাকা। এটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান আলু বোখারা, এটা বাংলাদেশে ফলন ভালো হচ্ছে,
এই সাইজটার চারা গাছের দাম কত পড়ছে?
এটা 400 টাকা রাখা যাবে।
বাড়ি ওয়ান আলু বোখারা,
এটা হচ্ছে ভাই 12 মাসি আমরা থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি না?
এই দেখেন ফল, এই যে ফুল।
এই সাইজটার দাম কত রাখছো?
এটা হচ্ছে 250 টাকা। এর থেকে বড় এক সাইজ আছে, ওটা হচ্ছে 350 টাকা।
থাই 12 মাসি আমরা।
রামবুটানের আমার কাছে 10 থেকে 12টা ভ্যারাইটি আছে। তো আজকে আমি আপনাদেরকে 2-3টা ভ্যারাইটি দেখাবো। যারা রামবুটান প্রেমী আছেন, আমার একটা রামবুটানের এক্সট্রা ভিডিও আছে gardening bangladesh চ্যানেলে, তো আশা করি আপনারা ওখানে গেলে এই ভিডিওটা দেখলে আপনারা আপনাদের পছন্দের গাছগুলো পেয়ে যাবেন, কারণ বেশ কিছু ভ্যারাইটি ওখানে আছে, 10টা জাত সম্ভবত দেখানো আছে। তো আজকে আমি শুরু করবো school boy,
School boy variety rambutan, এটাও বাংলাদেশে দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। 2.5 ফিট 3 ফিটের সাইজ হবে। এরকম প্রাইস পড়ছে এগুলো?
এটা পড়বে 1500 টাকা।
এই সাইজটা পড়বে স্কুল বয় রামবুটানের 1500।
এটা হচ্ছে N80, N18 rambutan 12 মাসি জাত,
যেহেতু 12 মাসি ভ্যারাইটি এই কারণে হয়তো বেশি পপুলার। তো এটার চারা গাছের দাম কত পড়ছে?
এটা পড়বে 1200 টাকা। এরকম সাইজের বহুত গাছ আছে আমাদের কাছে।
Rambutan N18 variety.
এটা হচ্ছে ভাই E35,
রামবুটানের মধ্যে যেটা হলুদ রঙের হয়, এটার চারা গাছের এই সাইজটার দাম কত পড়ছে?
এটা পড়বে 1800 টাকা। E35 এর রেটটা একটু বেশি থাকে।
এটা হচ্ছে E35 বা হলুদ রামবুটান।
এটা হচ্ছে ভাইয়া চোখ কলমের ফুলাসান, হ্যাঁ রামবুটানের মতনই।
এটা অনেকটা ওই যে রামবুটানের মতন হয় না?
এটা হচ্ছে আপনার, এটা স্বাদটাই আলাদা ভাই, ফুলাসান কলমের।
তো এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে ভাই 2500 টাকা। আর বীজের চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ওটা হচ্ছে 700 থেকে 800 টাকার ভিতরে পেয়ে যাবেন।
2500 টাকা পড়বে। বীজের চারাও পাবেন পুলাসানের।
এটা হচ্ছে ভাই লঙ্গানের একটা ভ্যারাইটি মাটোয়া,
মাটোয়া পার্পেল ফ্রুট, অনেকটাই লঙ্গানের মতন, এটাও প্রায় 4.5-5 ফিটের মতন হবে। এটার প্রাইস কত পড়বে?
এগুলো 2000 টাকা। এর থেকে ছোট আছে আমাদের কাছে, এগুলা 1200 থেকে 1500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
মাটোয়া পার্পেল ফ্রুট,
এটা হচ্ছে ভাই মালয়েশিয়ান একটা ফল, ডুকু ফল, ডুকু ল্যান্সেট, বা এটা হচ্ছে লটকনের মতনই একটা ভ্যারাইটি, লটকনের ভ্যারাইটি। এটার আপনার ফলন অনেক ভালো হয়, আর এটা লটকনের থেকে একটু বড় সাইজ হয়, তো এর রসটা অনেক বেশি।
এটাও প্রায় 2.5-3 ফিটের মতন হবে। এটার প্রাইস কত পড়বে?
এটা 2000 টাকা।
ডুকু ল্যাংসাট ভ্যারাইটি,
এটা ভাইয়া সিডলেস লিচু,
মানে এই লিচুর ভিতরে কোনো বীজ থাকবে না।
না এই লিচুর ভিতরে কোনো বীজ থাকবে না, আর এটা বাংলাদেশে পরীক্ষিত। এই গাছটাতেই গত বছর ফুল এসেছিল, 2টা ফল টিকেছে। ইনশাল্লাহ আমাদের দেশে আলহামদুলিল্লাহ এটা ভালো হবে।
তো এরকম সাইজের সিডলেস লিচুর দাম কত পড়ছে?
এটা রাখা যাবে 6000 টাকা। এগুলো তো আসলে বাইরের থেকে আনা, এর কারণে একটু দামটা বেশি হয়।
এটা এখন আমাদের দেশে এভাবে প্রোডাকশন শুরু হয়নি মনে হয়।
প্রোডাকশন শুরু হয়েছে মানে এরকমভাবে হয় না, এর কারণে দামটা এখনো পর্যন্ত আপনার মানে আপ ডাউন করছে আর কি, 5-6 এর ভিতরেই।
সিডলেস লিচুর ভ্যারাইটি এটা।
জি ভাই,
কলার মধ্যে এখন মনে হয় সবচেয়ে জনপ্রিয় হচ্ছে G9 কলা।
এটা হচ্ছে আপনার হাইব্রিড জাত, তো ছাদেও হয় মাটিতেও হয়,
এখন যে সাইজটা দেখতে পাচ্ছি এটা ম্যাচিউর হতে আর কত সময় লাগবে এবং ফল আসতে কতদিন লাগতে পারে?
সর্বোচ্চ 6 মাস ম্যাচিউর হয়ে যাবে, আর ফল আসতে দেখা যাচ্ছে আরও 2-1 মাস।
এই সাইজটার দাম কত রাখছো?
200 টাকা।
এই সাইজটার G9 কলার দাম পড়বে 200 টাকা,
এটা হচ্ছে ভাই কফি বিন, হ্যাঁ এটা
মানে যেটা থেকে কফি তৈরি করে। এটার একটা ফল সহ গাছও তোমার আগের ভিডিওতে দেখিয়েছি, যেটা অনেক দর্শক পছন্দ করেছে, শর্ট ভিডিও আছে, ফল সহ দেখিয়েছিলাম। কফি বিন, গাছ ভর্তি ছোট ছোট ফল হয়। তো এরকম কফি বিনের চারা গাছের দাম কত পড়বে?
এগুলো 600 টাকা।
600 টাকা পড়বে কফি বিনের গাছ।
এটা হচ্ছে হরিমন 99 আপেল। আপেলের 3-4টা ভ্যারাইটি আছে, হরিমন 99, গোল্ডেন ডটসেট, আন্না, গ্রান স্পিরিট।
হরিমন 99-এর এই সাইজটার দাম কত পড়বে?
এটা হচ্ছে 500 টাকা। এটা ভাই কিউই।
এটাও খুবই পপুলার একটা বিদেশি ফল কিউই। এটার কি ফলন আমাদের দেশে হয় আবহাওয়ায়?
আমি শুনেছিলাম যে দু একজনের কাছে আপনার ফল এসেছিল, তো সেক্ষেত্রে এই কিউই গাছটা আপনার একটু উঁচা জায়গায় লাগাইতে হবে, এটা পানি জমলে গাছটা মারা যায়। জি, এটা তো অনেক পুষ্টিকর।
তো এই চারা গাছটার দাম কিরকম পড়বে?
এটা হলো 1200 টাকা।
কিউই ফলের দাম পড়বে 1200।
এটা হচ্ছে রেনবো
রেইনবো আখের চারা গাছ, এটার বৈশিষ্ট্যটা কি?
ভেরিগেশন আসে, আর এটা মিষ্টির পরিমাণটা একটু বেশি।
এবং গিটগুলা বিভিন্ন কালারের হয়, লাল হলুদ বিভিন্ন কালার, যে কারণে আসলে রেইনবো আখ বলে। এটা ইদানিং খুব পপুলার হচ্ছে দিন দিন। এই সাইজের চারা গাছগুলোর দাম কিরকম পড়ছে?
এগুলো 500 টাকা। আর আমাদের কাছে ফিলিপাইনের আখটাও পেয়ে যাবে, ওগুলো 200 টাকা।
ফিলিপাইনের একটা কালো রঙের হয় না আখের?
জি জি, কালো রঙের হয়। আর রেনবো আখটা আপনার ফিলিপাইনের থেকে একটু মিষ্টি বেশি। এটা ভাইয়া পিনাট বাটার,
এইটার ভিডিও আমি 2-3 বছর আগে মনে হয় হাকিকত নার্সারিতে দেখেছিলাম, একদম ফল সহ টেস্ট করে দেখিয়েছিলাম। পিনাট বাটার, এগুলো হচ্ছে ফুল। আর এই যে এখানে হাতে দেখতে পাচ্ছেন ফলও চলে আসছে। এটাও একটা বাদাম জাতীয় ফল, প্রায় 6 ফিট 7 ফিট হবে গাছটা। এটার দাম কত রাখছো ভাই?
এটা রাখা যাবে 3500। এটা 12 মাসি একটা ফল, আর গাছটা খুবই ম্যাচুয়েট গাছ। এটা চারা ছোট আছে 500 টাকা, একটু বড় সাইজ আছে 800 থেকে 1000 টাকা।
এটা হচ্ছে পিনাট বাটার ফল, এটাও ব্যতিক্রম ধর্মী একটা ফল। আচ্ছা তৌহিদ, তোমার এই হাকিকত নার্সারির কত বছর ধরে বাংলাদেশে এই নার্সারি ব্যবসা করছে?
এই নার্সারিটা আমি আমার একটা ভিডিও আছে, এটা শুরুতে আপনার চ্যানেলে আমি প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম, তো ওইটাতে আমি বলেছিলাম এটা হচ্ছে আমার বাবার ব্যবসা। তো উনি প্রায় 45 বছর মতন হচ্ছে আর কি। তো 45 বছর আমাদের এই ব্যবসাটা।
এটা কি লঙ্গানের variety?
Aroma durian white longan,
মাশাআল্লাহ, প্রত্যেকটা ডালের মধ্যে ফল সহ গাছ দেখার মতন। ফলগুলো কি ম্যাচিউর হয়েছে না এখনো বাকি আছে?
হ্যাঁ ম্যাচুরেট হয়েছে। আমি একটা ফল আপনাকে ছিঁড়ে দিচ্ছি। বলছিলাম যে টুকিটাকি 12 মাসই ফল আসে, শুধু হোয়াইটার ভাই বিচিটা অনেক বড় হয়। আর এটা হচ্ছে অ্যারোমা ডুরিয়ান, এটার বীজটা ছোট হবে, এটা রসটাও দেখেন প্রচুর পরিমাণের রস।
আচ্ছা, এটা কি বছরে কয়েকবার হয় নাকি একবারই?
আপনি একটু গাছটা দেখেন, এটা বছরে আপনার মানে ধাপে ধাপে আর কি ফলটা আসে। এই সাইডে আমার বড় ফল আছে, এই সাইডে মিডিয়াম, এখানে দেখেন ছোট বড় মিক্স আছে। এটা একবারে ছোট ছোট ফল। আর এই সাইডে দেখেন আবার নতুন করে ফুল চলে এসেছে। আপনারা জাত নিয়ে কেউ প্রতারিত হবেন না ইনশাল্লাহ, একটু গ্যারান্টি দিতে পারি। আমরা সঠিক জাতটা দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে হোয়াইট লাঙ্গানো আছে, অ্যারোমা ডুরিয়ানও আছে। তো বিভিন্ন জায়গায় দেখবেন যে অনেকে পেজ খুলে বিক্রি করে যে এটা অমুক এটা অমুক। আমি চাই যে আপনারা ভালো একটা নার্সারিতে যে গাছগুলো সংগ্রহ করবেন, অথবা ভালো একটা নার্সারি দেখে গাছগুলো নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
অ্যারোমা ডুরিয়ান একদম গাছ থেকে পেড়ে হাকিকত নার্সারির মধ্যে দেখাচ্ছে। তো এটা টেস্ট কেমন? তুমি একটু বলো তো খেয়ে কেমন?
এই যে ভাই, এত পরিমাণ মিষ্টি। আর এটার হচ্ছে ভাই একটা ফ্লেভার আছে, মানে লঙ্গানের মূল হলো ফ্লেভার। তো বিভিন্ন লঙ্গানের বিভিন্ন রকম ফ্লেভার। তো অ্যারোমা ডুরিয়ানটা যারা একবার খাবে তারা এটা মনে রাখতে হবে ভাই, কারণ আপনি একটু খেয়ে দেখেন।
টেস্ট করি, বিসমিল্লাহ।
আমি আরেকটা ফল আপনাকে ছিঁড়ে দেখাচ্ছি ভাই, দেখেন আপনি, মানে বীজটা আমি বারে বারে একই কথা বলি, এই যে দেখেন, কারণ হোয়াইট লঙ্গানে ভাই এত ছোট বীজ হবে না, হোয়াইট লঙ্গানে অনেক বড় বীজ হয়। এই যে দেখেন বীজের সাইজটা। আর এটা যারা নিতে চাচ্ছেন ওটা হলো আলোচনা সাপেক্ষে, কারণ এটা আমার মাতৃগাছ, তো এটার থেকেও গাছ নামানো আছে, ওইটার রেঞ্জ আবার একটু বেশি। তো যারা এই অ্যারোমা ডুরিয়ানটা লাগাতে চাচ্ছেন তারা আমাদের হাকিকত নার্সারির সাথে যোগাযোগ করবেন, আপনারা সঠিক জাতটা পাবেন, একটু আশা দিতে পারি।
অনেক ধরনের লঙ্গানি টেস্ট করা হয়েছে, কিন্তু এই অ্যারোমা ডুরিয়ান হোয়াইটের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার মুখে দেওয়ার সাথে সাথে পাওয়া যায় এবং এখনই যথেষ্ট পরিমাণ মিষ্টি, একদম চিনির মতন খুব শার্প একটা মিষ্টি ফ্লেভার।
এটা হচ্ছে ভাইয়া পিঙ্ক পিং পং লঙ্গান, এই যে দেখেন কালারটা আসতেছে,
পিঙ্ক পিং পং লঙ্গান, এত ছোট্ট গাছেই ফল চলে আসছে এবং ফলের মধ্যে কালারও দেখতে পাচ্ছি, হালকা লালচে একটা কালার। এটা কি পিং পংয়ের থেকে একটু সাইজ বড় হয়?
একটু সাইজ বড় হবে, আর এটা বিচিটা অনেকটাই ছোট হয়। এটার বৈশিষ্ট্য হলো ফলের পরিমাণটা একটু বেশি আসে, বিয়ারিংটা বেশি।
পিঙ্ক পিং পং, এটাও বাংলাদেশে এখন বেশ পপুলার হচ্ছে দিন দিন। এই সাইজটার দাম কত পড়ছে?
এটা হচ্ছে 2000 টাকা। আর আমাদের কাছে পিং পং পেয়ে যাবেন, ওইগুলো হচ্ছে 1500 টাকা।
এই সাইজ, ওটার সাইজ কীরকম হবে?
এই সাইজে হবে, এর থেকে একটু বড় হবে।
এই ভ্যারাইটিটা হচ্ছে pink ping pong variety longan.
এটা হচ্ছে ভাই aroma durian white longan. Aroma ডুরিয়ানটার বৈশিষ্ট্য হচ্ছে এটা বিচিটা ছোট হবে, আর 2 নম্বর হলো ফলটা 12 মাসই এক পর্যায়ে বলা যায়।
এই সাইজটার দাম কত পড়ছে?
এটা হচ্ছে 2200 টাকা। আর শুধু হোয়াইট লঙ্গান আছে আমাদের কাছে, ওইটা পড়বে 1500 টাকা।
দর্শক, এটা হচ্ছে aroma durian white variety longan.
এটা হচ্ছে ভাই রুবি লঙ্গান। এখন রুবি লঙ্গান হচ্ছে বীজটা একটু বড় হয়, ফলের বীজটা বড় হইতে পারে, কিন্তু এটা হচ্ছে আপনার যে ফ্লেভারটা, লঙ্গানের তো মূল ফ্লেভার। এই রুবি আপনারা বাগানে একটা লাগাইতে পারেন, কারণ এই রুবির ফ্লেভারটা অনেক ভালো আর কি।
2.5-3 ফিট হাইটের এই সাইজটা কত পড়বে?
এটা পড়বে ভাইয়া 800 টাকা।
800 টাকা পড়বে রুবি লঙ্গানের এই সাইজটা।
আমাদের হাকিকত নার্সারির ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে হাকিকত নার্সারি নামেই। আপনাদের যে গাছগুলো প্রয়োজন আপনারা এখানে ইনবক্সে মেসেজ করতে পারেন, চাইলে গাছ অর্ডার করতে পারেন। নিত্য নতুন গাছগুলো আমরা এখানে আপডেট দিয়ে থাকি। বর্তমানে পপুলার একটা ফল করস ফল। জি জি জি, এগুলো ফুল সহ।
এগুলো কি ফুল আসছে? এই গাছটা অনেক দর্শক খোঁজে,
এটা আপনি পাতাও খেতে পারবে, ফলটাও উপকারী, এটা দুইটাই উপকারী।
মানে এটা ক্যান্সারের চিকিৎসার জন্য বা নিরাময়ের জন্য এই করসল গাছের ফল এবং পাতা দুটোই উপকারী। তো এরকম গাছগুলো যদি কেউ নিতে চায় কীরকম দাম পড়তে পারে?
এটা 6000 টাকা।
ছোটো চারা নিলে এরকম সাইজের চারা পড়বে, কীরকম দাম পড়বে?
এটা হচ্ছে 600 টাকা। এটা থেকে ছোট এক সাইজ আছে 500 টাকা, আরেকটা সাইজ আছে একটু বড় হবে, ওইটা 1000 টাকা।
বিভিন্ন সাইজের গাছ পাবেন। করসলের গাছ, আনার সহ একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কোন জাতের আনার? G137।
বিচি এমএ সফট হবে, উপরে কালারও ভালো, আর ফলের সাইজ মোটামুটি ভালো হয়। দেখেন একটা ছোট একটা টপে ফুল আছে, ফল আছে। আনারের আমার কাছে বেশ কিছু জাত আছে, থাই আছে, রিমন আছে, আফগান আছে, অস্ট্রেলিয়ান আছে, গ্রানাডা আছে, অস্ট্রেলিয়ান বিগ আছে।
বিশেষ করে আপনাকে আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে সিডলেস আনার। এই জাতটা আমার কাছে নতুন,
মানে আনারের ভিতরে কোনো বীজ থাকবে না।
বীজ থাকবে না কিন্তু কুয়া হবে।
এটা আনকমন একটা ভ্যারাইটি পেলাম হাকিকত নার্সারিতে।
তো সিডলেস আনারটা আমার কাছ থেকে নিতে পারবেন 1500 টাকা। আর এই যে ভ্যারাইটিগুলো দেখাচ্ছি আমি, এগুলো আপনারা 400 টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাই 12 মাসি মিষ্টি তেঁতুল, এই দেখেন,
আসলে এই ধরনের বড় গাছগুলা দেখাচ্ছি জাতের নিশ্চয়তার জন্য। এটা ছোট চারা এরকম পলি ব্যাগের মধ্যে আছে। এই সাইজটার দাম কত পড়বে?
এটা হচ্ছে 300 টাকা। বড়টা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 8500 টাকা রাখা যাবে, হাফ ড্রামের গাছ, ফুল ফল সহ।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাই জলপাই, এটা থাইল্যান্ডের মিষ্টিটা আর কি, আমাদের দেশের তো এমনি টকটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
এটাও কি 12 মাসই নাকি?
এটা 12 মাসি বলতে কি ভাই, আপনার এই ফলটা ম্যাচিউর হইতে হইতে অনেক সময় লাগে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আবার 2-3 মাস গ্যাপ দেওয়ার পর আবার নতুন করে ফুল চলে আসে।
এই গাছটা বিশাল বড় গাছ, 8 ফিট 10 ফিটের উপরে হবে। প্রত্যেকটা ডালের মধ্যে ছোট ছোট ফল আছে। তো এটা ছোট চারা কিরকম হাইটের, কিরকম দাম?
এটা ছোট চারা হচ্ছে 350 টাকা। আমাদের কাছে ফল সহ টকটাও পেয়ে যাবেন, ফল আছে
এটা আমাদের দেশি টক জলপাইয়ের গাছ, ছোট গাছে ফুল ফল দেখতে পাচ্ছি, 3-3.5 ফিটের মতন। তো এটার প্রাইস কত পড়বে?
জি, এগুলো 350 টাকা।
সেটা হচ্ছে টক জলপাইয়ের গাছ।
থাইল্যান্ডের একটা ফল লোকাট, 12 মাসি লোকাট। এটা হচ্ছে ছোট একটা বালতিতে আছে। তো এই সাইজটা যারা নিতে চাচ্ছেন এটা রাখা যাবে 4000 টাকা।
আচ্ছা,
গাছে ফুল আছে ভাই, এই যে দেখেন ছোট আছে আমাদের কাছে,
ফুল সহ দেখতে পাচ্ছি, 2.5 ফিট 3 ফিট। এটার প্রাইস কত পড়বে?
এগুলো পড়বে আপনার 650 টাকা। আর এর থেকে একটু বড় সাইজ আছে, এগুলা 800-900। ভাই এটা একটা স্পেশাল গাছ, এটা হচ্ছে মাম্মি সবেদার মাতৃ গাছ।
সুবহানাল্লাহ, আসলে এত বড় মাতৃগাছ নার্সারিগুলোতে খুব কম পাওয়া যায়।
আমি একটু গাছ
এটা বাংলাদেশের খুব ট্রেন্ডিং একটা সফেদার ভ্যারাইটি, যেটা সবচেয়ে বড় সাইজের সফেদা হয়, মাম্মি সফেদা। তো এটা কি তোমার সৌন্দর্যর জন্য রাখা নাকি এটা তুমি বিক্রি করবা?
এটা বিক্রি করবো ভাই, এটা আলোচনা সাপেক্ষে, কারণ এগুলো একটু দামটা বেশি তো এই কারণে বলতে চাচ্ছি না। তো
দর্শক, যারা এইরকম বড় সাইজের মাদার প্ল্যান্ট নেবেন তারা স্ক্রিনে থাকা হাকিকত নার্সারি নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাম্মি সফেদার মাতৃগাছ।
এটা ভাই ব্ল্যাক সবেদা,
ব্ল্যাক সফেদার এটাও কি মাতৃগাছ?
হ্যাঁ এটাও মাতৃ গাছ।
বিশাল বড় গাছ। এই ব্ল্যাক সফেদা কি আমাদের দেশে হয়?
জি ভাইয়া, ব্ল্যাক সবেদা আমাদের দেশে এখন বর্তমানে অনেক ভালো পরিমাণ হচ্ছে, ওই পরিমাণ এখনো পর্যন্ত ফল নাই, মানে টুকিটাকি যা আসতেছে আলহামদুলিল্লাহ আমাদের দেশের জন্য। হ্যাঁ, এটা ছোট চারা আছে, এগুলা বীজের গাছ পড়বে আপনার 2500 টাকা, আর কলমের গাছ পড়বে এগুলা 6000 টাকা। এটা ভাইয়া আতার একটা ভ্যারাইটি রোলেনিয়া, এটা হলুদ কালার হবে, টোটালি 12 মাসি, আপনার প্রত্যেকটা ডালে দেখেন ফুল আছে।
তো এরকম বড় সাইজের রোলেনিয়া আতার দাম কিরকম পড়বে?
এটা রাখা যাবে 3500 টাকা। আর এটা ছোট চারা আছে আমাদের কাছে 700 টাকা, কলমের গাছই।
রোলেনিয়া আতার ভ্যারাইটি,
এটা হচ্ছে ভাইয়া পার্সিমন, পার্সিমন ফিউজার।
এটাও বিশাল, 7 ফিট 8 ফিট লম্বা গাছ। ফিউ ভ্যারাইটির বৈশিষ্ট্যটা কি?
এটা হচ্ছে আপনার স্বপরাগিত, এটা একটা গাছ লাগাইলে আপনার ফল হবে।
এই ফিউ ভ্যারাইটির পার্সিমনের গাছটার দাম কত রাখছো?
এগুলো আপনার 7500 টাকা। ছোট চারা যদি কেউ নেয় সব কলমের, এই
যে গ্রাফটেড গাছ সব, এই সাইজটার দাম কত পড়বে?
এগুলো 1200 টাকা।
ফিও ভ্যারাইটির পার্সিমন।
এটা ভাই রেড ডায়মন্ড,
রেড ডায়মন্ড পেয়ারার ভ্যারাইটি, এটাও একটা বড় ম্যাচিউরড গাছ।
এটা ভিতরে আপনার লাল হয়, এটা সিডলেস মাধবী নামে পরিচিত।
এই সাইজটা হবে ছোট সাইজের গাছ রেড ডায়মন্ডের। ছোটটার প্রাইস কীরকম হবে?
ছোটটা 500 টাকা, আর এর থেকে আরো ছোট আছে ওগুলো 400 টাকা। এটা হচ্ছে ভাই বাংলাদেশে এখন নতুন একটা জাত, ড্যাং আয়োথায়া 3 পেয়ারার জাত, 4 থেকে 5টা বিচি হবে। আর এটার যে উপরের কালারটা এক কথায় অসাধারণ।
এটা লালচে কালার আসে মনে হচ্ছে। পলিথিন দিয়ে রাখছো, কারণটা কি?
এটা পলিথিন দেওয়ার কারণ হচ্ছে ভাইয়া একটা পোকা আছে, এটা হুল দিয়ে দেয়, হুল দিলে এই পেয়ারাটা আস্তে আস্তে ভিতরে পোকা হয়ে যায়।
এটার প্রাইস কত পড়তে পারে?
এটা বিক্রি করতে চাচ্ছি না, এটা ছোট আছে,
গ্রাফটিং করা গাছ, এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 1500 টাকা।
বাইরের দিকটা একটা লালচে কালার আসছে।
এটা এখনো পরিপূর্ণ কালারটা আসে নাই বাংলাদেশে, যেহেতু এটা এখন নতুন একটা ফল আমরা রেখেছি যে এটা খেয়ে দেখবো বা দর্শককে দেখাবো যে এটা কেমন, যদি ভালো হয় সেক্ষেত্রে আমরা এটা আরো আগে নিয়ে যেতে পারবো।
সবচেয়ে ট্রেন্ডিং পেয়ারার ভ্যারাইটি, আমি নিজে একটু টেস্ট করে দেখবো, যদিও এখনও সম্পূর্ণ ম্যাচিউরড না। এটা টেস্ট নাকি অসাধারণ, আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। ঠিক যেমন তৌহিদ বলছে, প্রথমেই ব্যাপারটা হচ্ছে কচকচা, হালকা মিষ্টি একটা টেস্ট, সুন্দর পেয়ারার গন্ধও আছে।
মানে ভিতরে আপনার সর্বোচ্চ 5 থেকে 6টা বিচি হবে।
এই পেয়ারাটার বৈশিষ্ট্য হচ্ছে বাইরের দিকটার সৌন্দর্য এবং ভিতরের কালারটা এবং সেই সাথে টেস্ট এবং গন্ধটা। এটা বাংলাদেশে এখন খুবই হট কেকের মতন চলতেছে। আমার মনে হয় দর্শক এবং বাগানদের কাছে এই ভ্যারাইটিটা খুব চাহিদা সম্পন্ন হবে। এটা হচ্ছে ড্যান আয়োথায়া ভ্যারাইটির পেয়ারা। এটা কোন ভ্যারাইটির পিং পং?
এটা হচ্ছে pink ping pong.
Pink ping pong. এই যে ভিতরে বীজ এবং কি পরিমাণ ফলের অংশ দেখতে পাচ্ছেন।
আমি এই দেখেন বীজের পরিমাণটা খুবই ছোট ভাই, তো আপনি একটু খেয়ে দেখেন।
আচ্ছা, আমি পিঙ্ক পিং পংটা টেস্ট করি নাই, তো এটা হচ্ছে পিং পংয়ের আপডেট ভার্সন। ঘ্রাণটা সুন্দর, টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
মনটা ভইরা গেল ভাই।
ভাই রে ভাই, এটা একদম চিনির থেকেও ভয়ঙ্কর মিষ্টি। এত মিষ্টি পিং পং আসলে বলার মতন না।
আর রসও তো দেখছেন, এটা মাধবী পেয়ারা।
আমরা যে মাধবী পেয়ারা চারাগুলা দেখাই, সেই গাছের পেয়ারা, এই যে ভিতরে যে লাল হয়, এই পেয়ারাটা কাটার পরে হয়তো বুঝতে পারতেছেন।
জি,
অনেকেই বিভিন্ন ধরনের বিভিন্ন জাত কিনে ঠকে যান, এই জন্য আসলে ফলগুলো দেখাচ্ছি ভিতরে ফলটা কিরকম হয়। আমরা মুখে বলি যে মাধুরী পেয়ারা ভিতরে লাল হয়, এই জন্য কেটে দেখাচ্ছি। বেশি পেকে যাওয়ার কারণে একদম বাইরে হলুদ কালার চলে আসছে, নাহলে এটা বাইরের দিকটা একটু সবুজ কালারই থাকে।
হলুদ কালারটা চলে।
খুব সামান্য বীজ আছে, টেস্ট করে দেখলাম। বিসমিল্লাহ। একদম মানে পেকে ওভারডোজ হয়ে গেছে। এটা আরও আগে গাছ থেকে পেরে ফেলা দরকার ছিল। পেয়ারা যে ব্যতিক্রমধর্মী একটা পেয়ারা, সেটা কালারের দিক দিয়ে এবং টেস্টের দিক দিয়ে বোঝা যাচ্ছে। মিষ্টি কিন্তু টেস্ট মজাদার। এই পেয়ারার ভ্যারাইটিগুলো আসলে ছাদ বাগানের জন্য খুব পারফেক্ট জাত।